আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়ের উপর সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদের পরীক্ষার আগের দিন একদম চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেয়েছিলে। তো সেই আলোকে এই সাজেশন তৈরি করা, তোমরা পরীক্ষার আগ পর্যন্ত এই সাজেশন দেখে যাও, তাহলে তোমাদের জন্য পরীক্ষা ইজি হবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, চলো তাহলে এই সাজেশনটি তোমরা এখন দেখে নিবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রতিটি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস আমি এই গ্রুপে দিয়েছি, তোমরা নিশ্চয়ই সেখানে দেখেছো। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়ের জন্য নির্ধারিত যে সিলেবাস আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে তোমাদের পরীক্ষায় আসার মতো সেগুলো আমি এই সিলেবাসে রেখেছি। তো শিক্ষার্থীরা, চলো এখন সিলেবাসটি আমি আলোচনা করি। তোমাদের পরীক্ষায়, লিখিত পরীক্ষায় দু ধরনের কাজ থাকে, একটা হচ্ছে একক কাজ, অন্যটি হচ্ছে দলীয় কাজ বা দলগত কাজ। তো দলগত কাজের জন্য বা দলীয় কাজের জন্য তোমাদের পাঠ্য বইয়ে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেগুলো হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম রোকেয়ার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয়ের ছক তৈরি করো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ে অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বেগম রোকেয়ার জীবনী সম্পর্কে পড়েছ। তো এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বেগম রোকেয়ার জীবনের যে গুরুত্বপূর্ণ দিকগুলো রয়েছে সেগুলো জেনে তোমরা তাদের পরিচয়ের ছক তৈরি করবে। পরিচয়ের ছকে এই গুরুত্বপূর্ণ দিকগুলো তোমরা সেখানে আলোচনা করবে। দলীয় কাজে আরও থাকতে পারে বেগম রোকেয়া নারী জাগরণের দিশারি, এই বিষয়ে প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন তৈরি করতে বলা হতে পারে। এরপরে থাকতে পারে ট্রাফিক আইন মেনে চলার উপকারিতা নিয়ে একটি পোস্টার তৈরি করো। তোমাদের বাংলা পরীক্ষায় পোস্টার তৈরি করতে বলা হতে পারে। এটি তোমাদের দলগত কাজে বা দলীয় কাজে থাকতে পারে। ট্রাফিক আইন মেনে চলার যে উপকারিতাগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা একটি পোস্টার তৈরি করবে। এরপর একক কাজে থাকতে পারে ব্যক্তিগত পরিচয়ের ছক তৈরি করো, তোমার ব্যক্তিগত পরিচয়ের ছক তৈরি করবে। এরপর থাকতে পারে তুমি যদি কোনো বিষয়ে অনুসন্ধান ও গবেষণা করতে চাও তাহলে যে ধাপগুলো অনুসরণ করতে হবে তা লেখো। কোনো বিষয়ে অনুসন্ধান এবং গবেষণা করার জন্য বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয় বা অনুশীলন করতে হয়। এই ধাপগুলো তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে, অনুসন্ধান নিয়ে একটি অধ্যায় আছে সেখানে।
এরপর একক কাজে আরও থাকতে পারে প্রকৃতির পরিবর্তন ও প্রাণীর উপর প্রকৃতির পরিবর্তনের প্রভাবগুলো লেখো। এই যে প্রকৃতির পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন সম্পর্কে এবং এই পরিবর্তন প্রাণীর উপর যে প্রভাব ফেলে সেগুলো লিখতে হবে। আরও থাকতে পারে বাংলাদেশের কোথায় ময়ূর দেখা যেত, বেঙ্গল ফ্লোরিক্যান পাখি দেখতে কেমন বর্ণনা করো। এটি তোমাদের সিলেবাসের একদম শেষের অধ্যায়ে রয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সাজেশন। তোমরা যদি এগুলোর উত্তরও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অথবা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে অথবা চ্যানেলে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে এবং পেজে যুক্ত হয়ে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারো। আমি যত দ্রুত সম্ভব সেই বিষয়ের উপর ভিডিও আপলোড করব যে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার আগের দিন একদম চূড়ান্ত সাজেশন দেব, সেখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে ইনশাল্লাহ।